ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ রুবেল, কি অবস্থা তোর? আসিস কেমন?
এই তো ভাই ভালো খবর ভাই, আপনার কি খবর?
এই তো আসি রে, শরীরটা তেমন ভালো না।
কেন ভাই, কি হয়েছে, শরীর খারাপ?
না, অনেকদিন পার্টি ফার্টি করি না।
ভাই বুঝতে পারছি ভাই, কোনো সমস্যা নাই, আমি সব ব্যবস্থা করে দেবো
10টার মধ্যে ব্যবস্থা করতে পারবি?
ভাই, কোনো চিন্তা করেন না, সব ব্যবস্থা হয়ে যাব।
ঠিক আছে কর, কইরা জানা।
জি ভাই সালাম। আরে দুলা ভাই কি খবর?
হ্যাঁ রে, কি খবর?
এই তো।
হ্যাঁ,
তো দুলা ভাই প্রোগ্রাম অ্যারেঞ্জ করানো লাগবে, সববারের মতো করলে এবার হইব না, এবার স্পেশাল একটা প্রোগ্রাম করানো লাগবে।
আমি ওটাই ভাবতেছি। গতবার যে প্রোগ্রাম করছিলাম এবার সেই প্রোগ্রাম করবো না, এবার একদম নতুন প্রোগ্রাম করতে হবে।
ঠিক আছে দুলা ভাই, আপনি সব অ্যারেঞ্জ করেন।
আমরা প্রোগ্রাম ম্যানেজ করা মাত্রই ওনারা ফোন করবো। আর তুমি চিন্তা করো না, হ্যাঁ আমি দেখতেছি ব্যাপারটা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি গেলাম।
হ্যাঁ যাও।
ওকে দুলা ভাই।
হ্যাঁ।
তোমার অনেকগুলা টাকা খরচ হয়ে গেল না?
নুনের ছিটা দিতেছ না? কইলাম সবুজটা নাও, সবুজ হইতেছে ন্যাচারাল কালার, সেটা শুনলা না, নিলা ব্লুটা।
ওমা, তুমি জানো না ব্লু আমার ফেভারিট?
কবে থেকে তোমার ফেভারিট ব্লু? হ্যাঁ, আমি জানি না তুমি ব্লু কেন নিছো, ব্লুটার দাম বেশি দেয়।
মুখটা এমন প্যাঁচার মতো করে রাখছো কেন? তুমি জানো তোমার মুখটা এইভাবে করে রাখলে কেমন লাগে?
কেমন লাগে?
গিরগিটির মতো লাগে।
গিরগিটের মতো না?
হুম।
ওই মামা খারাপ, ওই মামা গিরগিটের মতো লাগে না?
ওমা ওমা, নামলা কেন? ফান করছি তো, ফানও বোঝে না।
খান কো সারে মিয়া রাখো তোমার।
আজকে তো আমাদের ঘোরার কথা, ডিনার করার কথা, কই যাও? চলে যাচ্ছ কেন? আয় মামা যাও।
তুমি তো জানো যে আমি ছাদেই আছি, তোমারে বলছি না আমি এখানে আছি।
তুমি না দিন দিন বিরক্তিকর হয়ে যাচ্ছ।
তুমিও বিরক্তিকর হয়ে যাচ্ছ।
আমি বিরক্তিকর মানে কি বলতে চাচ্ছ তুমি?
মানে কি বলতে চাই বোঝো না? তোমার তো ঘুরা ফিরে এই 3-4টা কাজ, তোমার সাথে সারাদিন ঘোরা, রাইতে ডিনার করা আর শপিং করা। এত শপিং কোত্থেকে আসে?
তুমি সেদিন আমার ফ্যামিলি নিয়েও কথা বলছো কিন্তু, আর আজকে আবার আমাকে নিয়ে বলতেছো, সমস্যা কি? কি চাও তুমি?
ফ্যামিলি নিয়ে বলবো না, তুমি আসছো কোত্থেকে? ফ্যামিলির ভিতর দিয়েই তো আসছো। একটা মানুষের প্র্যাকটিস কোত্থেকে আসে, শিক্ষাটা কোত্থেকে আসে? ফ্যামিলি থেকে আসে। তুমি সমস্ত কিছু তোমার ফ্যামিলি থেকে শিখছো।
চাও কি তুমি?
আবার বলতেছো কি চাচ্ছ, কি চাচ্ছি বোঝো না? আমি তোমার সাথে আর থাকতে চাইতেছি না, আমার আর ভাল লাগতেছে না, আমি সিক হয়ে যাইতেছি।
এটা ফোন করে বলা যায় না? আবার ডেকে নিয়ে আসছো দাওয়াত করে?
হ্যাঁ, দাওয়াত করে আইনে এইসব কথা বলতেছি। তুমি তোমার নতুন জিনিস নিয়ে থাকো, আমি আর তোমার সাথে নাই। নতুন জিনিস নিয়ে থাকো।
আমিও দেখে নেব তুমি কার সাথে থাকো।
কিরে রুবেল, 8টা তো বাজে, আইবো কখন?
এক ঘন্টার মধ্যেই হাজির হয়ে যাবো ভাই।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা হন, ওই তগো বিলটা টাইমলি পৌঁছে যাবো।
জি ভাই, জি ভাই।
হ্যালো,
হ্যালো, আচ্ছা শোনো না, আজকে কি আমরা লাস্ট বারের মতো একবার মিট করতে পারি?
কোনো দেখা দেখি নাই। পাইছো কি তুমি? তোমার খালি খাওয়া খাওয়া, দেখা দেখা, ডিনার ডিনার, শপিং শপিং, এগুলো কি? তোমার সাথে আমি আর নাই।